পৃথিবীর সবচাইতে কঠিন সম্পর্ক হচ্ছে লং ডিস্টেন্স রিলেশনশিপ, সবচাইতে কঠিন রিলেশনশিপ হচ্ছে এটা। মানে এটা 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 একদম আমি আপনার সাথে একমত। লং ডিস্টেন্স রিলেশনশিপ মেনটেন করা খুবই হচ্ছে যে আপনার মানে কষ্টের। আর আমি মাঝে মাঝে চিন্তা করি এই যে আমাদের দেশের মানে প্রবাসীদের দুঃখটা এখন আমি বুঝতে পারি। আমাদের দেশের যারা লক্ষ লক্ষ প্রবাসী ভাই বোনরা যারা দেশের বাইরে থাকে, এখন আমি তাদের দুঃখটা বুঝতে পারি, মানে ট্রুলি আমি একদম ফিল করতে পারি এখন। মানে লং ডিস্টেন্স রিলেশনশিপ আসলেই খুব কষ্টের মেনটেন। আর আপনি আরেকটা কি লিখছেন, আমি ইউকে তে মুভ করবো কিনা? না, আমি কখনোই কোনো কান্ট্রিতে মানে মানে একদম থাকার জন্য যা থাকতে পারবো না বা মুভ করতে পারবো না। আমি এমনিতেই ঘুরতে যাই, বেড়াইতে যাই, বা আমি এমনিতেই ঘুরতে গেলাম। বাট আপু ইউনো যে আমার তো বাংলাদেশে বিজনেস এবং আমি এখানে এস্টাবলিশড, আর আমার হয় কি যে এখানে আমার একটা জায়গা তৈরি হয়ে গেছে, এখন অন্য একটা দেশে যে আবার নতুন করে কষ্ট করার মতো আপু এনার্জি নাই। এক আরো একটা হচ্ছে যে আপনি এইখানে বাংলাদেশে আমার কাছে মনে হয় যে বাংলাদেশটা আমার কাছে পৃথিবীর স্বর্গ মনে হয়। ট্রুলি স্পিকিং আমার কাছে ফর মি বাংলাদেশ আমার কাছে পৃথিবীর স্বর্গ। আমার বাংলাদেশে থাইকা খায়া ঘুরে মানে সবকিছু আমার ভালো, মানে খুব ভালো লাগে। ধরেন এখানে আপনি ড্রাইভার পাচ্ছেন, আপনি হেল্পিং হ্যান্ডস পাচ্ছেন, যে কোনো একটা সমস্যায় আপনি মানুষকে পাশে পাচ্ছেন। বাট বিদেশে তো আপু আসলে এগুলো হয় না। আর আমি যেহেতু বিদেশে লাইফে ইউজ টু না, মানে আমি বেড়াইতে যাই প্রতি মাসেই, তো দেখা যায় যে এখন আমার বিয়ে হয়েছে দেখে লন্ডন যাই, বাট এর আগে তো আমি প্রতি মাসেই দেখা যায় এই কান্ট্রি ওই কান্ট্রি এখানে সেখানে ঘুরে বেড়াই। বাট আমার ঘুরে বেড়ানোর জন্য ঠিক আছে, এই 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 সুতাটা কাটো তো হলুদ ড্রেসের, ঘুরে বেড়ানোর জন্য ঠিক আছে, আমি প্রচুর ঘুরে বেড়াইতে পছন্দ করি, আমি একদম পৃথিবীর সব দেশ ঘুরতে চাই। বাট আমার হচ্ছে আমি কোথাও যে থাকতে চাই না, আমি সব সময় মানে মরার আগ পর্যন্ত এই বাংলাদেশে থাকতে চাই। আমার বাংলাদেশ ছাড়া কোথাও বেশি দিন থাকলে ভালো লাগে না। ধরেন 10 দিন হয়ে গেলে মনে হয় আল্লাহ কতদিন দেশে যাই না, লাইক এরকম আর কি।